নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আচ্ছা, অনেকের বাড়িতেই কিন্তু এরকম আছে যে ঘরের শত্রু থাকে বা বাইরের শত্রু তো অবশ্যই থাকে। তো ঘরের বুঝতে পারছেন না যে কে শত্রুতা করছে, কিন্তু বাইরের শত্রু হয়তো আপনি বুঝতে পারছেন যে আপনার পেছনে প্রচণ্ড লাগছে, আপনার সুখ শান্তি পুরো বিসর্জন দিয়ে দিয়েছে, এতটাই পিছনে লাগছে যে আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, আপনার কিছু করার থাকছে না, মানে সে কয়েক মানে মিনিটে মিনিটে আপনার পিছনে কাটি করছে, মানে আপনাকে মানে বাঁচতেই দিচ্ছে না, বাঁচার মতো বাঁচতে দিচ্ছে না, মানে সব কিছুতে একটা অশান্তি করার চেষ্টা করছে। আপনি তাকে খুব ভালোভাবেই জানেন, মানে চেনা শত্রু। তো তখন কি করবেন? কিছু তো করতে হবে, তাকে তো শায়েস্তা করতে হবে। তো এমনইভাবে আপনাকে জর্জরিত করে ফেলছে, আপনার কোনো কাজে সাকসেস হচ্ছে না, আপনার কোনো কিছু জিনিস যে গোপন, যে আমি একটা কাজ করতে চলেছে সেই গোপনীয়তাও থাকছে না, সেই শত্রু এমনভাবে আপনার পিছনে পড়ে আছে। তো আমি এমন একটি টোটকা বলতে যাচ্ছি, জাস্ট কিছু দিন করে দেখুন, দেখবেন শত্রু আপনার পায়ে এসে পড়বে, মাথা নত করতে বাধ্য হবে শত্রু। তো কী করবেন? নেবেন একটু ধুতরা ফল। ধুতরা ফল যে কাটা দেওয়া ফল, যেটা আমরা মহাদেবের মাথায় কিন্তু অর্পণ করি, সেই ধুতরা ফল নেবেন। এবং অবশ্যই কিন্তু সোমবার বাদে যে কোনো দিন করতে পারেন, সোমবার কিন্তু করা যাবে না, মনে রেখে করবেন। সোমবারটা বাদ দিয়ে যে কোনো দিন সপ্তাহে করতে পারেন, কিন্তু এটা কন্টিনিউ একুশ দিন করতে হবে, তবে কিন্তু ফলটা পাবেন। কি নেবেন? তাহলে বললাম ধুতরা ফল নেবেন। ধুতরা ফল থেকে সেই বীজগুলো বার করবেন। ধুতরা ফলের যে বীজ থাকে সেই ফলের ভেতর থেকে বীজগুলো বার করবেন। বীজটা বার করে যে আপনার শত্রু তার বাড়ির সামনে শুধু ছড়িয়ে দিয়ে আসবেন। এটা কন্টিনিউ কিন্তু আপনাকে একুশ দিন করে যেতে হবে, তাহলেই কিন্তু আপনি ফল বুঝতে পারবেন। একুশ দিন যদি না টানা করতে পারেন কিচ্ছু কাজ হবে না, তাহলে করার দরকার নেই, পরিষ্কার কথা, করার দরকার নেই। টোটকা রেমেডি কিন্তু বিশ্বাসের সাথে করতে হবে এবং যে কটা দিন বলবো সে কটা দিনই কিন্তু করতে হবে। অতএব একুশটা দিন কিন্তু টানা কন্টিনিউ করে থাকুন, দেখবেন আপনার শত্রু কিন্তু আপনার পায়ে এসে পড়ছে, পুরো মাথা নত করতে বাধ্য হচ্ছে। শত্রুতাও তো ভুলে পুরো ভুলে যাবে যে আপনার পেছনে লাগাটা। তা আমার মনে হয় ভিডিও খুব ভালো লেগেছে, ভিডিও খুব কার্যকর। যারা জানেন না তাদেরকে শেয়ার করুন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, অনেকেই বলছেন অনেকদিন আমি ভিডিও দিইনি। হ্যাঁ, আমার ভিডিও দেওয়া হচ্ছে ওটা, আমি বাইরে গেছিলাম, আউট অফ স্টেশন ছিলাম, তো ভিডিও বন্ধ ছিল। এবার কন্টিনিউ আপনারা ভিডিও পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। নমস্কার।